আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো তা হলো কিভাবে সম্পূর্ণ রিয়েলিস্টিকভাবে এক ক্লিকে ছবি ব্লার করবেন। তাই প্রথমত আমরা আমাদের মোবাইল ফোনের ফটো অ্যাপসের মধ্যে যাব, এখানে ক্লিক করব, তারপর দেখতে পাবো আমাদের ছবিটি। এখানে এডিট অপশানে ক্লিক করব, এখানে আমাদের ন্যাচারাল ছবিটি আছে। তা যেহেতু আমরা আমাদের ছবি এক ক্লিকে, সম্পূর্ণ এক ক্লিকে ব্লার করব, তা আমাদের এখানে পোস্ট অপশানে ক্লিক করতে হবে। এটা সম্পূর্ণ ন্যাচারালভাবে ছবি ব্লার হয়ে গেছে। চাইলে আপনি ছবিটি দেখতে পারেন, সম্পূর্ণ আকারে দেখতে পারেন। এটা নিয়ে আমরা রিটাচ করব, দেখব আগের ছবিটি কেমন, বর্তমান ছবিটি কেমন। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ছবি, এটা আমাদের ব্লার করা ছবি। আপনারা চাইলে খুব সহজে সম্পূর্ণ এক ক্লিকে ছবি ব্লার করতে পারবেন। তারপর সেভ আস কপি অপশানে ক্লিক করে ছবিটি সেভ করে নেবেন। এভাবে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।